প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারজানা। মারজানা বাড়ি গাজীপুর। তা ছোট থেকে মারজানা মামার কাছে বড় হয়েছে, কখনো বাবা মার ভালোবাসা পায়নি। তো মারজানার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু কিভাবে বিয়ে করবে তো সেটা মারজানা নিজেও জানে না, কারণ তার মামা রিক্সা চালায়, মামা যে বিয়ে দিবে সে অবস্থা নাই। তো মারজানা এখন ইউটিউবে এসেছে ভালো একটা মনের মানুষের আশায়, যে তাকে ভালোবাসবে, তাকে মনের মানুষ করবে, সে যেন সরাসরি তার নাম্বারে ফোন দেয়। মারজানা পড়াশোনা বেশি দূর করতে পারেনি, অভাবে সংসার, মামা তেমন পড়ায়নি, আর মামি মারজানাকে খুবই কষ্ট দেয়। কি করবে, তারপরও কোথাও যাওয়ার জায়গা নাই। তো মারজানা এখন ইউটিউবে এসেছে, যদি একটা জীবনসঙ্গী পেয়ে যায় সেরকম, তাহলে মারজানা তার সাথেই চলে যাবে, সারাটা জীবন তার পাশেই থাকবে, কারণ মারজানা যাওয়ার কোথাও জায়গা নেই। তো দর্শক, মারজানার সাথে যদি যোগাযোগ করতে চান, তার নাম্বার তো স্ক্রিনে দেয়াই আছে, তো ওই নাম্বারে ফোন দিলে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।